এই মুহূর্তের আব এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের বা বাংলাতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। বিশেষ করে উত্তর দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে, বাংলাদেশের বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে ব্যাপক ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টিটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে চোদ্দ জুন তারিখ থেকেই, এরকম একটা নতুন আপডেট রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে, এটাও একটা বিরাট প্রশ্ন। দক্ষিণবঙ্গ অবশ্যই বৃষ্টি ফিরছে, সেই বৃষ্টি ফেরার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ থেকে বৃষ্টি শুরু হতে চলেছে। উপকূলবর্তী জায়গায় কোথাও কোথাও দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে, নতুন আপডেট থেকে এটা জানতে পারা যাচ্ছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে কোথাও হবে কোথাও হবে না। বিরাট বৃষ্টি কিন্তু আজকেই হবে না। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে। প্রথমে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে চোদ্দো পনেরো তারিখের দিকে। তবে বলা হয়েছে যে পনেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, যেমন চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে, সঙ্গে অন্যান্য জেলাতে হালকা মাঝারি হতে পারে। আর বাংলাদেশের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে এমনটা দেখা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি আরও বাড়বে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তাই এটা পূর্বাভাস রয়েছে যে বৃষ্টির জন্য তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমবে। উত্তরবঙ্গে তো ব্যাপক বৃষ্টি, সেখানে তো কমবেই, দক্ষিণবঙ্গেও কমবে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। এবার সতেরো আঠারো তারিখ থেকে আবার একটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ একটা পরিবর্তন পনেরো থেকে ষোলো হালকা হালকা মাঝারি বৃষ্টি হবে। সতেরো আঠারো তারিখে কি হবে? সতেরো আঠারো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এখন যখন কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা এখন যেমন কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, তখন কিন্তু বৃষ্টিটা আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো আঠারো উনিশ তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, ঝাড়খণ্ডও বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবেই, বাংলাদেশেও বৃষ্টি চলবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টি চলবে। নতুন করে একটি সিস্টেম সম্ভাবনা রয়েছে, সিস্টেমের হাত ধরে বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে আপনাদের জানিয়েছিলাম বাইশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টি, বাইশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, ঝাড়খণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। এছাড়া সারা বাংলাদেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। তাই বিভিন্ন দিনে বিভিন্নভাবে বৃষ্টিটা শুরু হবার সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে বাইশ তারিখ থেকে বেশি বৃষ্টি শুরু হবার সম্ভাবনা রয়েছে। বাইশ, তেইশ, চব্বিশ দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ সর্বত্রই কিন্তু ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে যেটা আপনাদের বলেছিলাম যে পঁচিশ, ছাব্বিশ বা চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে, উত্তর বাংলাদেশে হবে, এরকমই একটা পূর্বাভাস। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী হবে। আর যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি সেই নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম এবং উত্তর ঘেঁষে পশ্চিম দিকে সরে চলে যাওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি। আর সাতাশ তারিখের দিকে যা পূর্বাভাস, সাতাশ তারিখের সিস্টেমটা অনেক দূরে সরে যাবে, তখন বৃষ্টিটা একটু কমতে পারে দুই বাংলার জেলায় জেলায়, ঝাড়খণ্ডে, এরকমই একটা পূর্বাভাস। তাই এবার বৃষ্টি আসছে এবং বৃষ্টির হাত ধরে কিন্তু বর্ষা প্রবেশ করবে। অর্থাৎ যে বৃষ্টি হচ্ছিল না, জলীয় বাষ্প না ঢোকার জন্য, কোনো সিস্টেম না থাকার জন্য সমস্ত কিছুই তৈরি হচ্ছে এবং সিস্টেম তা থেকে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অ্যাক্টিভ বা সক্রিয় হবে, যার ফলে বাংলার জেলায় জেলায় এবার কিন্তু বৃষ্টি বা বর্ষা, যেটাকে বলি না কেন আমরা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যেটাকে আমরা বলে থাকি বর্ষা এসেছে, সেরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।